আসসালামু আলাইকুম। মাওলানা রাইসউদ্দিন হত্যার বিচার চাই। মাওলানা রাইসউদ্দিন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সভাপতি ছিলেন। তিনি ঢাকায় একটি মসজিদের ইমামতি করতেছিলেন। ঠিক সেখানেই ওহাবিরা তার বিরুদ্ধে মিথ্যা অপবাদ নিয়ে এসে তাকে হত্যা করেন এবং একটি পরিকল্পিত হত্যা চালায়। এই হত্যাযজ্ঞের কারণে রাইসউদ্দিন সেখানেই প্রায় 4 ঘন্টা তাকে নির্যাতন করা হয় এবং পরবর্তীতে পুলিশের গাফিলতির কারণে পুলিশ তাকে পানীয় খেতে দেওয়া হয় নাই এবং কি তাকে সুচিকিৎসা দেওয়া হয়নি। পরবর্তীতে তিনি ইন্তেকাল করেন। ইন্তেকালের সময় ইসলামী ছাত্র সেনা এবং যুব সেনা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট তার এই মৃত্যুকে কেন্দ্র করে সারা দেশে আন্দোলনের ডাক দেয়। সেখানে ব্যাপক পরোয়ায় বিক্ষোভ মিছিল হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার একজন সুযোগ্য কর্মীকে হত্যা করল ওহাবিরা। আমরা এই দেশে কি এর বিচার পাবো না? কেন আমাদের সাথে এরকম করা হচ্ছে? একের পর এক সুন্নিদেরকে হত্যা করে তারা কি করার চেষ্টা করছে? বাংলাদেশে সুন্নি হত্যায় এক ধাপ এগিয়ে গেল ওহাবিরা। সরকারের নিকট আবেদন, যাতে যারা যারা রাইসউদ্দিনকে হত্যা করেছে তাদের ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। রাইসউদ্দিন ছিলেন একজন সুন্নি আলেমে দ্বীন। আল্লাহ তুমি রাইসউদ্দিন ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। রাইসউদ্দিন ভাইয়ের হত্যার প্রতিবাদে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে, ঢাকা প্রেস ক্লাবের সামনে এবং বাংলাদেশের বিভিন্ন স্থানের সামনে বিক্ষোভ মিছিল আয়োজন করেন। তবে প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রকার সহযোগিতা করা হইতেছে না এবং তারা আসামিকেও গ্রেফতার করতেছে না। মামলার প্রায় 2 দিন পার হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত রাইসউদ্দিন হত্যার কোনো আসামি গ্রেফতার হয়নি।